ধন্যবাদ সবাইকে সাংবাদিক ভাইরা তাহলে আপনি একটু ম্যাডাম একটু আপনি ডান পাশে চাপলে একটু মাঝখানে আসলে তাহলে ভাল লাগবে আর কি একটু ডান পাশে ওকে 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 নেন এই ভাই ডানে চাপেন আর ওইদিকে পায় না তোরে ভাই এই যে মাইক্রোফোন বলতে জি ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে আপনারা দীর্ঘক্ষণ যাওয়া অপেক্ষা করতেছেন গতকালকে দুর্ঘটনা হওয়ার পর থেকে আপনারা এই পর্যন্ত আপনারা আসেন আপনারা যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন ঠিক তেমনিভাবে আমরা ফায়ার সার্ভিস কার্যক্রম চালিয়ে যাচ্ছি গতকালকে আমাদের মহাপরিচালক মহোদয় ব্রিফিং দিয়েছেন ওপরে পরিচালক অবাসন স্যার ব্রিফিং দিয়েছেন সকালবেলা আমরা আমাদের সেফটি নিয়ে আমাদের হাসবট টিমের কেমিক্যাল শ্যুট পরে তার যে মেন গেট ছিল মেন গেটটা আমরা খুলে দিয়েছি তাটা খুলে তার মেইন গেটটা খুলে ভিতরে অবস্থানটা আমরা দেখছি যে কী অবস্থায় আছে প্রচন্ড দোয়া ভিতরে আছে এবং এই মুহূর্তে কার্যক্রম আমাদের চলমান এবং দীর্ঘ সময় লাগবে এই যে কেমিক্যালটা আছে অপারেশন করতে সময় লাগবে আমাদের আমাদের ওয়েট থেকে এবং পরিচালক অপারেশন স্যারের নেতৃত্বে একটা টিম আসবে তিনটার পরে তারা দেখে একটা সিদ্ধান্ত নেবে আমরা কি করা যায় এটা হলো বর্তমানে আমাদের সিদ্ধান্ত আমাদের কার্যক্রম চলমান আছে ঘটনায় এখন পর্যন্ত কতজন নিখোঁজ আপনারা কোনো তালিকা করেছেন কি এখানে কোনো হেল্প ডেস্ক স্বজনরা আসতেছে এখানে ভোগান্তিতে করতেছে গতকাল থেকে একাধিক হাসপাতালে ঘুরছে কোন স্বজন তাদের এখানে যে সাহায্য পাবে থেকে কোন সহযোগিতা পাচ্ছে আমরা ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স আমাদের অগ্নি নিপাপনের কাজে আমরা কার্যক্রম চলমান অবস্থায় আছে আমরা সেটা নিয়েই আমরা কাজ করতেছি বাকি যারা প্রশাসন আছে সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে ওকে ঠিক আছে আমরা এখন আগুন নিয়ন্ত্রণে কত সময় লাগতে পারে কতদিন আছে আপনাদের কাছে আগুন নিয়ন্ত্রণের বিষয়টা হইলো গিয়ে গতকালকে আমাদের সাররা বলে গেছেন যে আমাদের যে গার্মেন্টসের যে আগুনটা ছিল সেটা আমাদের সম্বন্ধ নিয়ন্ত্রণে কোনো সমস্যা নাই নির্বাবনও হয়ে গেছে আমাদের কিন্তু কেমিকেলের যে আগুনটা আছে এটা সময় লাগবে বিভিন্ন প্রকার মাল্টিপারপাস যে কেমিকেলগুলো আছে সেখান থেকে বিভিন্ন ধরনের টক্সিস গ্যাস তৈরি হইতেছে যেটা বাতাসের সাথে মিশে গেছে এবং কুলিনিন গ্যাস তৈরি হয়েছে সেটা মানুষের শ্বাস প্রশ্বাস নিলে পরে তার ত্বকের সমস্যা হইতে পারে ফুসফুসের সমস্যা হইতে পারে হাড়ের সমস্যা হইতে পারে যেটা নিজেরাই আপনারা উপলব্ধি করছেন জন্য ক্ষতিপূর্ণ আমরা বারবার মাইকিং করতেছি জনগণকে বলতেছি এবং আপনাদেরকে বলতেছি দূরত্ব বজায় থাকেন নিজের জীবনকে আগে বাঁচান তারপরে অন্য কিছু আপনারা করেন কতদিন সময় লাগবে সময়ের বিষয়টা বলা যাবে না এখনও যেহেতু এটা একটা কেমিক্যাল অনেক সময় লাগার কথা এটাকে অপারেশন করতে হবে অপারেশন করার পরে তারপরে গিয়া এটাকে আপনার সমাপ্তি ঘোষণা করা হবে যেহেতু আপনারা দেখছেন টঙ্গিতে আমরা দীর্ঘদিন এই কেমিক্যাল নিয়ে আমাদের অনেক দিন আমরা কাজ করছি অনেকদিন আমরা সেখানে অগ্নিপবনে কাজে ছিলাম এবং পরবর্তীতে যখন ফুললি সেভ হয়েছে তখন আমরা বলছি যে আগুন নিপাবন হয়েছে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসে ফায়ার সার্ভিসের এই যে রাসায়নিক গুদামের আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পর্যাপ্ত ইক্রুটমেন্ট নেই আন্তর্জাতিক মানে যে ধরনের ইক্রুটমেন্ট থাকার কথা ফায়ার সেফজিট নিয়ে যেভাবে কাজ করার কথা সেদিন ইকুইপমেন্ট না থাকার কারণেই দেরি হচ্ছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আমরা দেখছি নিহত হচ্ছে আহত হচ্ছে বিষয়টা কি তাই ধন্যবাদ চমৎকার প্রশ্ন আপনার কাছে পাচ্ছি ফায়ার সার্ভিসের হাসমাতিমের ইকুইপমেন্ট আপনারা সকালবেলায় দেখছেন কেমিক্যালের বিষয়টা কিন্তু খুবই বিপজ্জনক খুবই ডিফিকাল্ট যে স্টোরেজ যে নীতিমালা আছে সেই নীতিমালায় অনুযায়ী যদি আপনারা সেখানে গুদামজাত না করেন তাহলে বিভিন্ন কেমিক্যাল একসাথে হয়ে বড় ধরনের একটা বিস্ফোরণ হতে পারে বড় ধরনের বিক্রিয়া হতে পারে যার কারণে কেমিক্যালে অগ্নিপামনের ক্ষেত্রে আপনার সময় লাগবেই এটা স্বাভাবিক বিষয় অবৈধ অবৈধ রাসায়নিক গুদাম কারখানার বিরুদ্ধে আপনার কোন চিঠি দিয়েছেন বা তাদেরকে কোনো ধরনের কার্যক্রম আমাদের চলমান আমরা প্রতিনিয়ত আমরা পরিদর্শন করে যাচ্ছি

আমাদের অপারেশন কাজের জন্য এখনো নিরাপদ না যেহেতু কেমিক্যাল গুদামটা তালাবস্ত অবস্থায় ছিল যখন এই আগুন লাগছিল তখন তালাবস্থায় ছিল আমাদের চিন্তা ভাবনা আছে হয়তো কেউ নাই তারপরও আমরা পুরোপুরি অগ্নি নিপাপন করার পর বলতে পারবো এটার ভিতরে কোনো লোক ছিল কি না না মালিকরে আমরা এখন পর্যন্ত খুঁজে পাই নাই এবং কোনো তথ্যই আমরা পাই নাই এই বিষয়ে আপনার একটু অপেক্ষা করেন আমাদের বইয়ের থেকে একজন টিচার আসতেছেন আমাদের অপারেশন স্যার আসতেছেন তারা ব্রিফিং আপনাকে দিবেন এরকম কি আপনাদের প্রথম আমরা বিভিন্ন সময় কেমিক্যালের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অগ্নি নির্বাচনের ক্ষেত্রে যে কোনো সময় আগুন নির্বাচন করে থাকে

এই ধরনের ক্ষেত্রগুলো যেখানে এই ধরনের কেমিক্যাল রাখা হয় এগুলো বেআইনি স্টোরেজ এগুলো বেআইনি জায়গা এবং প্রথম যে জিনিসটা করতে হবে আমি মনে করি সেটা হচ্ছে সরকারকে ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করতে হবে যারা এটা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং আমাদের স্ট্রং পলিসি থাকতে হবে যেন জন জনবহুল এলাকায় এই ধরনের ক্ষেত্রগুলো না থাকে আপনারা জানেন এর আগেও পুরনো টাউনে এই ধরনের ঘটনা ঘটেছিল এবং যেহেতু ওটা খুব জনবহুল এলাকা সেই কারণে কিন্তু ওই জায়গাটা থেকে সরিয়ে দেওয়া হলো তার ফলে যেটা হলো প্রাইভেট এই ক্ষেত্রগুলো বিভিন্ন জায়গায় চলে গেল এবং এটা চিহ্নিত করে আমাদের অতি জরুরিভাবে দরকার এগুলোকে চিহ্নিত করে এগুলোকে উৎখাত করা যাতে জনবহুল এলাকা থেকে এগুলো যায় এবং যদি পলিসি পরিবর্তন লাগে তাহলে পলিসি পরিবর্তন করতে হবে এটা হচ্ছে একটি কথা দ্বিতীয় কথা আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় দেখেছি আমাদের ফায়ার ব্রিগেড অত্যন্ত বীরত্বের সাথে এই কাজগুলো করে থাকে এবং এটা এত ঝুঁকিপূর্ণ আপনাদের চিন্তাও করা উচিত না ওখানে ঢোকার এবং ওই কেমিক্যালের ভিতরে প্রাণ নাশ হওয়ার সম্ভাবনা পড়ে যাবে তো সেই কারণে সেই কারণে ওনারা একেবারে ঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বুয়েট থেকে আমাদের টেকনিক্যাল এক্সপার্ট তাদের আশা দরকার তারা যৌথভাবে বসে তারা সিদ্ধান্ত নেবে তৃতীয় জিনিস হচ্ছে যে মানুষগুলো মারা গেছে যে মানুষগুলো মারা গেছে আমরা যেটুকু পরিসংখ্যান পেয়েছি সেটা হাসপাতালে যারা আছে সেখানে আমার মন্ত্রণালয় থেকে হেল্প ডেস্ক আছে আমার সমাজ কর্মীরা ওখানে আছে তারা এটা ফলো আপ করবে তাদের পরিজনের সাথে এটা নিয়ে বসবে এবং তাদের যা যা সহযোগিতা করা সম্ভব সেটা আমরা সেই জায়গাটিতে করব এবং আর কিছু মৃতদেহ আছে কি না সেটা তো একটা নিখোঁজদের নিখোঁজদের বিষয় আমাদেরকে বললাম ইনভেস্টিগেশন তো করতেই হবে এবং সেটা খোঁজ হতে হবে আপ কয়েক ঘন্টা হয়েছে ঘটনাটা এবং ওই জায়গাটা এতই ঝুঁকিপূর্ণ যে আমরা কী বলে জাস্ট মনে হলো বলে আমরা ওটা ঢুকে চলে গেলাম ইনভেস্টিগেট খুঁজে করা যাবে না তার মানে এখানে এক্সপার্ট সাহায্য লাগবে এবং এক্সপার্ট বুদ্ধি নিয়ে আমাদের কাজটা করতে হবে এখানে পুলিশকে লাগবে এখানে অনেক কিছু লাগবে তো এই জায়গাটার জন্য আমার মনে হয় যে ওনারা যে তৎপরতার সাথে করেছেন আমি চাই যে আমরা অন্তত ওনাদেরকে সেই কৃতজ্ঞতা জায়গা থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললেন আমরা এই মানুষগুলো যারা মারা গেছে তাদের পরিবারের সাথে সব কিছু ফলো করার দায়িত্ব আমি সেটা করব আমরা দেখেছি একটা মিনিট দ্বারা আমরা দেখেছি পুরান ঢাকার চুরিহাট্টা চকবাজার সীতাকুণ্ড গাজীপুর এবার মিরপুর প্রতিবারই সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় কেমিক্যাল গোডাউনগুলো ঢাকা থেকে সরিয়ে নেওয়া হবে কোনোটাই বাস্তবায়ন হয়নি সব ঠিক কাগজে কলমে রয়ে গেছে পুরান টাকার জন্য জায়গা বরাদ্দ হয়েছে তারপরেও তারা যায়নি এই যে আবাসিক বলেন বা এই অনাবাসিক বলেন সব জায়গায় এই যে ব্যাংকের ছাতার মধ্যে যে কেমিক্যাল এগুলোর মধ্যে সরকারের অবস্থানটা আসলে কি থাকবে আমাদের এই অরাজকতাটা নতুন নয় এটা বহুদিনের বহু যুগের একটা অরাজকতা অরাজকতা এবং আমাদের ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করেন না এবং এই জায়গাটাতে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আমাদের এই স্বল্প মেয়াদীর সরকার